Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার চলে আসলাম এসএসসি জিডি দু হাজার পঁচিশের কিছু নতুন ইনফরমেশন নিয়ে। কি কি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এসএসসি জিডি দু হাজার পঁচিশ final result date, final joining date এবং ফাইনাল কাট অফ, এগুলো কিন্তু সবই সম্ভাব্য, ঠিক আছে? তো দেখো, প্রথমেই বলি এসএসসি জিডি দু হাজার পঁচিশের কিন্তু যে মেডিকেল বারোই নভেম্বর থেকে শুরু হয়েছে, আজকে চব্বিশ তারিখ, আর কয়েকটা দিন বাকি, তারপরে কিন্তু আমাদের টোটাল মেডিকেলটা কিন্তু কমপ্লিট হবে এবং তারপরেই কিন্তু হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু আমাদের ফাইনাল কিন্তু রেজাল্ট অর্থাৎ মেরিট লিস্ট চলে আসবে। তো তারপরে জয়েনিং ডেট এবং কোন কোন সেন্টারে জয়েনিং শুরু হবে, কত তারিখ থেকে শুরু হবে, সেটা নিয়েও আজকে আলোচনা বিষয়বস্তু। প্রথমেই বলি, দেখো যে মেডিকেল মেডিকেলে যে ডাকা হয়েছিল ওয়ান is to two, তোমরা সবাই জানো, এবং তার মধ্যে কিন্তু টেন পার্সেন্ট এখনো পর্যন্ত যে খবর আছে ম্যাক্সিমাম টেন পার্সেন্ট কিন্তু অ্যাবসেন্ট আছে, অর্থাৎ যাদের এক দুই নম্বর বেশি ছিল অনেকেই আছে তারা মেডিকেল করতে যায়নি, মেডিকেলে ওখানে মেডিকেল সেন্টারে যায়নি, অ্যাবসেন্ট। এবং অনেকেই আছে যাদের একটু অধেক সমস্যা আছে, তারাও ভাবছে গেলে আনফিট হয়ে যাবো, তো সেই কারণেও কিন্তু তারা মেডিকেলে যায়নি। তো ওভারঅল টেন পার্সেন্ট মতন তোমার কিন্তু অ্যাবসেন্ট আছে, এটা কিন্তু মোটামুটি বিভিন্ন রকম সেন্টার থেকে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবার যদি বলি পাশের হারে, পাশের হার প্রথম দিকে যা দেখছিলাম বা এখন যা দেখছি, বিশেষ করে বেশ কয়েকটা সেন্টার যেমন মধ্যমগ্রাম সেক্টর ফাইভ বলো, কল্যাণী বিএসএফ ক্যাম্প বলো বা দুর্গাপুর সিআরপিএফ ক্যাম্প, এই সমস্ত ক্যাম্প থেকে যে আপডেটগুলো আমরা পেয়ে পাচ্ছি তাতে কিন্তু যে পাশের হার, তাতে সেই পাশের হার কিন্তু ফিফটি পার্সেন্টের থেকে একটু বেশি। আগের দিন মধ্যমগ্রাম থেকে কিন্তু আমার একটা স্টুডেন্ট কিন্তু যে পাশ করেছে তাদের কিন্তু পঁচিশ জনের মধ্যে একজন অ্যাবসেন্ট ছিল, একজন কাগজপত্রের জন্য কিন্তু সে তার হয়নি, সে চলে গেছিল, কিন্তু বাকি যে তেইশ জন ছিল সেই তেইশ জনের মধ্যে ডাইরেক্ট ফিট হয়েছিল পাঁচজন, অর্থাৎ একদম দুদিনের মধ্যে কিন্তু ফিট হয়েছিল পাঁচটা মেয়ে। তো এবং তারপরে বাকি যে ছিল আঠারো জন, তারা কিন্তু সবাই রিমেডিকেল। তো এই আজকে আবার একটা মধ্যমগ্রামের আঠারো তারিখের এক স্টুডেন্ট আজকে আমার ফিট হলো, অর্থাৎ চব্বিশ তারিখ, আঠারো তারিখে মেডিকেল ছিল, চব্বিশ তারিখে ফিট হয়েছে। ও বলছিল যে তেষট্টি জন মতন ছিল, তার মধ্যে পাঁচজনকে তখন ফিট করেছে এবং তারপরে কতজন ফিট হয়েছে। তো যাই হোক, পাশের হার যেটা আমি বলছিলাম, পাশের হার কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে একটু বেশি। তো এইটা মাথায় রাখতে হবে যে তাহলে আমাদের কাট আপ কেমন যাবে, তাই না? এইগুলো নিয়ে আজকের কিন্তু আলোচনা। প্রথমেই বলি, দেখো ফাইনাল জয়েনিং ডেট। দেখো ফাইনাল জয়েনিং ডেট সিআইএসএফ থেকে কিন্তু সে সিআইএসএফ যে ট্রেনিং সেন্টার তার কিন্তু একটা নতুন ক্যালেন্ডার অলরেডি কিন্তু পাবলিশড হয়েছে একুশ তারিখ, একুশে নভেম্বর। সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে যে বারোই জানুয়ারি থেকে কিন্তু সিআইএসএফ এর কিন্তু তোমার ট্রেনিং শুরু হবে। তো সিআইএসএফ এ যদি বারোই জানুয়ারি শুরু হয়, তো বাকি বিএসএফ বলো, সিআরপিএফ বলো, তাদেরও হয় দুদিন আগে বা দুদিন পরে কিন্তু মোটামুটি ট্রেনিং শুরু হয়ে যাবে। তো একটা জিনিস আমরা বুঝতে পারছি যে বারোই জানুয়ারির মধ্যে কিন্তু আমাদের ট্রেনিং কিন্তু শুরু হতে চলেছে, এটা আমরা বুঝতে পারছি। এরপরে চলে আসি যে তাহলে আমাদের রেজাল্ট অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট কবে পাবলিশড হবে। দেখো, যদি বারোই জানুয়ারিতে যদি আমাদের যদি জয়েন মানে জয় ইসে ট্রেনিং যদি শুরু হয় সিআইএসএফ এর, তাহলে রেজাল্ট তো আমাদের অনেক আগেই দিতে হবে। রেজাল্টটা তুমি ধরে নাও, যেহেতু চার তারিখে তোমার লাস্ট মেডিকেল, অর্থাৎ চার তারিখে যারা মেডিকেলে যাবে তাদের হয়তো সব থেকে বেশি হলে ছ দিন বা সাত দিন, আমি ধরে নিলাম দশ তারিখের মধ্যে টোটাল মেডিকেল কিন্তু কমপ্লিট হচ্ছে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে। তারপরে কিন্তু হাতে গোনা অর্থাৎ দশ থেকে পনেরো দিন, অর্থাৎ ডিসেম্বরের কুড়ি অথবা পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট আসতে চলেছে, এটা তোমরা একদম কিন্তু ধরে রাখতে পারো। এবং যাদের স্বপ্ন ছিল বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ বা এসএসবি বা এয়ার, তারা কিন্তু তাদের স্বপ্ন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পূরণ হতে চলেছে। তো এই কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে যদি রেজাল্টটা তোমাদের আউট হয়ে যায়, ফাইনাল মেরিট লিস্ট আউট হয়, তারপরে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা যদি আউট হয়, তাহলে তার কয়েকদিন পরে কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু শুরু হয়ে যাবে। তো ফার্স্ট উইক থেকে জানুয়ারি কিন্তু ফার্স্ট উইক থেকে আশা করতে পারি যে আমাদের অর্থাৎ নতুন বছরই একদম কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং শুরু হতে চলেছে। নাহলে কিন্তু বারো তারিখ থেকে যে ট্রেনিং সেন্টার থেকে যে যে আমরা দেখতে পেয়েছি যে নোটিশটা, যে বারোই জানুয়ারি সিআইএসএফ এর যে যে ক্যালেন্ডার, ট্রেনিং সেন্টার যে ক্যালেন্ডার, সেটা যে বারো বারোই জানুয়ারি যে শুরু হতে চলেছে, নাহলে কিন্তু সেটা কমপ্লিট হবে না। তো ফার্স্ট উইকেই ধরে নাও জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু তোমাদের কিন্তু জয়েনিং কিন্তু শুরু হয়ে যাবে। এবার চলে আসি রেজাল্ট ডেটও তোমাদের কাছে বললাম যে কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ একদম ফাইনাল রেজাল্ট কিন্তু কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ ডিসেম্বর মাসের মধ্যে তোমরা পেতে চলেছে। এরপরে চলে আসে ফাইনাল কাট আপ। দেখো ফাইনাল কাট আপ আমি প্রথমেই বলেছি যে টেন পার্সেন্ট তোমার কিন্তু অ্যাবসেন্ট, এবং টেন পার্সেন্ট যারা অ্যাবসেন্ট, অনেকে যাদের একটু অধিক সমস্যা আছে, শারীরিক সমস্যা, তাদের কিন্তু অনেক ভালো নাম্বারও আছে, আমাদের কাছে যে খবর আছে। এবং যাদের যারা অ্যাবসেন্ট আছে তাদের মধ্যে আবার অনেকে আছে যাদের দু তিন নম্বর বেশি ছিল, তারা ভাবছে কি হবে গিয়ে, তারা তার জন্য কিন্তু অ্যাবসেন্ট। এবং যারা আউ মানে এখন যারা আনফিট হচ্ছে তাদের মধ্যে অনেকে আছে যাদের অনেক বেশি নাম্বার আছে। তো যে নাম্বার যে যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম জায়গাতে খবর পাচ্ছি, আমার স্টুডেন্ট বলো, তারপরে অনেকেই কমেন্ট করছে নাম্বার নিয়ে, তখন কিন্তু পরিষ্কার বোঝাচ্ছে যে মোটামুটি তোমার ধরে নিতে পারো তোমার যে মেডিকেলের যে কাট আপ, অর্থাৎ যে ফিজিক্যালের পর যে কাট আপটা ছিল তোমার, সেই কাট আপের থেকে কিন্তু যাদের সাত আট বেশি আছে তারা কিন্তু মোটামুটি সেফ স্কোরে আছে। এবং দেখো এক একটা জায়গায় কিন্তু যেমন সিআইএসএফ এ একটু কাট আপটা বেশি যায়, তো সিআরপিএফ এ তার থেকে একটু কম, বা বিএসএফ এ তার থেকে একটু কম। তো যাদের মোটামুটি দশ এগারো বা পনেরো নম্বর মতন বেশি আছে তারা কিন্তু একদম পুরোপুরি চিন্তা করো না, তোমাদের কিন্তু কোনো না কোনো একটা পোস্ট কিন্তু তোমরা পাবে। অর্থাৎ সাত আট যাদের বেশি আছে তাদেরও বলবো চিন্তা করার কোনো কারণ নেই, একটা কিন্তু আশা করছি একটা কিন্তু তোমরা পোস্ট পাবে, যে কোনো একটা পোস্ট কিন্তু তোমরা পেতে চলেছো। কারণ কাট আপ কিন্তু খুব একটা বেশি যাবে না, কারণ যেভাবে পাশের হার আমাদের কাছে আসছে, খবর আসছে, তাতে কিন্তু কাট আপ নিয়ে খুব একটা বেশি বেশি কিন্তু হাই হবে না, মানে বিশাল যে কাট আপ বেড়ে যাবে সেটা কিন্তু আর হবে না। কারণ যা কিন্তু একবার আগে বেড়ে বেড়েছে, অর্থাৎ রানের পরে কিন্তু মেডিকেলে যাওয়ার আগে কিন্তু যে কাট আপটা বেড়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পেরেছি, প্রত্যেকটা ক্যাটাগরিতে দেখতে পেরেছি যে আমাদের কিন্তু কাট আপটা কিন্তু অনেকটাই বেশি বেড়েছে। তো এরপরে দ্বিতীয়বার আবার বাড়বে এরকম ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ যাদের সাত আট নম্বর বেশি আছে তারা একদম নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা কিন্তু কোনো না কোনো একটা পোস্ট পেতে চলেছো। এবং যাদের এগারো বারো বা পনেরো নম্বর আছে তারা তো একদম সেফ জোনে আছে। তো যাই হোক, এরপরে যদি আর কোনো ইনফরমেশন পাই আমি তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।